আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
टीवी नाइन संवाददाता मनीष झा ने टेकनॉफ और कॉक्स बाजार के ग्राउंड जीरो से रिपोर्ट भेजते हुए बताया कि सीमा पर आराकान आर्मी और बांग्लादेशी बलों के बीच कई बार गोलीबारी हुई है। स्थानीय सूत्रों का कहना है कि आराकान आर्मी ने बांग्लादेशी इलाके के कुछ हिस्सों पर नियंत्रण स्थापित कर लिया है। हालांकि इस पर बांग्लादेशी सरकार ने अब तक कोई आधिकारिक बयान जारी नहीं किया है।
টেকনাফ দখলের পথে আরাকান আর্মি, তেমনই রিপোর্ট সর্বভারতীয় নিউজ মিডিয়াতে রয়েছে, আমি সেটা নিয়ে আপনাদের কাছে আসবো। অবস্থার কেন্দ্রবিন্দুতে রয়েছে কিন্তু সেন্ট মার্টিন দ্বীপ। সেন্ট মার্টিন দ্বীপ মার্কিন যুক্তরাষ্ট্র চেয়েছিল, আপনারা জানেন দু হাজার পঁচিশ সালের বিশে জানুয়ারি শেষ পর্যন্ত ডোনাল্ড ট্রাম্প যদি মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষমতায় আসেন, তিনি কি শেষ পর্যন্ত বাংলাদেশের কাছ থেকে নিয়ে নেবেন সেন্ট মার্টিন দ্বীপ? কেন সেন্ট মার্টিন দ্বীপ এমন একটা জায়গা অবস্থিত যেখান থেকে এই উপমহাদেশটাকে পুরো নিয়ন্ত্রণ রাখা যাবে। আট স্কোয়ার কিলোমিটার এই ডেস্টিনেশন একদিকে যেমন পর্যটকদের, তেমনি সামরিকভাবে খুব ইম্পর্টেন্ট। যদিও বাংলাদেশ সেটাকে সামরিকভাবে সেভাবে ব্যবহার করতে পারেনি, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের নজর রয়েছে সেদিকে। ওদিকে চীনেরও নজর রয়েছে সেন্ট মার্টিন দ্বীপের দিকে। সেন্ট মার্টিন দ্বীপটা হচ্ছে একদম চট্টগ্রামের শেষে এবং মায়ানমারের কাছাকাছি, এরকম একটা জায়গা। চট্টগ্রামের টেকনাফ থেকে ডেস্টিনেশন পৌঁছতে তিন ঘন্টা লাগে মাত্র। ফলত সেই রকম একটা জায়গা মার্কিন যুক্তরাষ্ট্রের নজরে রয়েছে। এবার মার্কিন যুক্তরাষ্ট্রকে আটকাতে চীন কিন্তু ভীষণভাবে উদ্গ্রীব। কেন চীন জানে যদি মার্কিন যুক্তরাষ্ট্র ওই এর সেন্ট মার্টিন দ্বীপটা নিয়ে নেয়, ফলত তখন চীনের পক্ষে একটু সামরিকভাবে সংকটের জায়গা হবে স্বাভাবিক কারণে। ওদিকে জুন্টা গভর্নমেন্ট, যেটা মায়ানা মায়ানমারের গভর্নমেন্ট রয়েছে, সেটা ক্রমশ পতনের দিকে যাচ্ছে। এখনও পর্যন্ত বার্মার যা পরিস্থিতি, পনেরো থেকে কুড়ি শতাংশ এলাকা দখলে রয়েছে জুন্টা গভর্নমেন্ট, যেটা চীন ব্যাকিং করেছিল একটা সময়। আরাকান আর্মি বেশিরভাগ জায়গাটা নিয়ে নিয়েছেন। দুশো একাত্তর কিলোমিটার বাংলাদেশ বর্ডার পুরোটাই এখন আরাকান আর্মিদের নিয়ন্ত্রণে। আর আরাকানদের সঙ্গে এই মুহূর্তে দাঁড়িয়ে চীন ভালো সম্পর্ক রাখছে। তার কারণটা হচ্ছে যে, সম্পর্ক ভালো রাখার কারণটা হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে যদি আরাকানদের সম্পর্ক ভালো হয়, তাহলে আরাকানরা যদি সেন্ট মার্টিন দ্বীপটা নিয়ে নেয়, ফলে ফলত স্বাভাবিকভাবে সেটা সংকটের হবে। যখন বুঝতে পেরেছেন যে জুন্টা গভর্নমেন্ট পতনের মুখে, তখন আস্তে আস্তে ধীরে সুস্থে হলো চীন সরকার কিন্তু জুন্টা গভর্নমেন্ট থেকে সরে এসে আরাকান বিদ্রোহী আরাকান আর্মিদের পাশে দাঁড়িয়েছে। অথচ একটা সময় ছিল যখন এই এই জুন্টা গভর্নমেন্ট মিলিটারি শাসন মায়ানমারে এস্টাবলিশ করার লোক টার্গেট ছিল, ফলে সে তখন সেই মুহূর্তে দাঁড়িয়ে চীন একতরফাভাবে জুন্টা গভর্নমেন্টের পাশে মিলিটারি শাসন কায়েম করার জন্য ইন্ডিয়া আউট ক্যাম্পেনের নেতৃত্ব দিয়েছিলেন। ফলত সেই ইন্ডিয়া আউট ক্যাম্পেনে বার্মা অর্থাৎ পূর্বতন বার্মা এখন মায়ানমার, চীন একাকার হয়ে গিয়েছিল। পাশে বাংলাদেশ, শেখ হাসিনা তাদের শরিক হননি। এখন পরিস্থিতিটা অন্যরকম। এখন ইউনুস, মোহাম্মদ ইউনুসের সরকারের দিকে এসেছে, ভারত বিরোধী সরকার তারা। ওদিকে মায়ানমার যে সরকার যারা চীনের পক্ষে ছিলেন তারা চলে গেছেন, তারা এখন ক্ষয়িষ্ণু হয়ে গেছেন এবং সেইখানে ক্রমশ এগিয়ে এসেছেন আরাকানরা। যে আরাকানরা আবার ভারতের মিত্র থাকতে চাইছে, তার কৌশলগত কারণে যে ভারতের সঙ্গে আমাদের কোনো সমস্যা নেই, ভারতের সহযোগিতা আমরা চাই, এবং ভারত সরকার প্র্যাকটিক্যালি আরাকান আর্মির পাশে দাঁড়িয়েছে, চীনও আরাকান আর্মির পাশে দাঁড়িয়েছে। ফলে দুটো রাষ্ট্র যখন আরাকান আর্মির পাশে দাঁড়িয়েছে এবং এই আরাকান আর্মি এখন কন্ট্রোল করছে বার্মাটা, যে বার্মা এখন বাংলাদেশের শিরোপীড়ার কারণ, ফলত কৌশলগত কারণে চীন এখন, চীন, আরাকান, ভারতবর্ষ এরা মিলেমিশে একাকার হয়ে গেছে সেই অঞ্চলটার প্রেক্ষিতে। আদারওয়াইজ চীনের সঙ্গে তো ভারতের ক্রাইসিস আছেই, লাদাখ নিয়ে ক্রাইসিস আছে, অন্য অরুণাচল প্রদেশ নিয়ে আছে, সেগুলো আমি যাবো পরে। কিন্তু অজিত ডোভাল পৌঁছলেন এবং সীমান্ত, দীর্ঘ সীমান্ত সমস্যা নিয়ে একাধিক মিটিং করবেন। এরপরে কমান্ডারদের লেভেলে মিটিং হবে, সেটাও মোটামুটি ডেট টাইম ফাইনাল হয়েছে। নরেন্দ্র মোদী নির্দেশ মতো পৌঁছে গেছেন, নির্দেশ মতো তিনি পৌঁছে গেছেন। এস জয়শঙ্কর গত তেইশে ডিসেম্বর এটা ঘোষণা করেছিলেন। আমাদের একটু আশঙ্কা ছিল আদৌ কি হবে, শেষ পর্যন্ত সতেরোই ডিসেম্বর ডেট ফাইনাল হলো এবং অজিত ডোভাল যিনি নিরাপত্তা উপদেষ্টা, এই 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 ভারতবর্ষে যিনি মিলিটারিদের সঙ্গে ভারত সরকারের ক্যাবিনেটের নরেন্দ্র মোদী, অমিত শাহ এবং একই সঙ্গে এস জয়শঙ্কর পররাষ্ট্রমন্ত্রী, যিনি এন্টায়ার কোঅর্ডিনেশনটা করেন, কথা কম বলেন, পাখির চোখ তার, ফলে সেই পাখির চোখ নিয়ে এই মুহূর্তে তিনি চীনের মাটিতে রয়েছেন এবং সেটা স্বাভাবিকভাবে মোহাম্মদ ইউনূসের সরকারের পক্ষে খুব শুভ লক্ষণ নয়। বুঝতেই পারছেন, চীনের সঙ্গে যদি ভারতবর্ষে একটা সৌহার্দ্যের সম্পর্ক এই সময় হয়ে যায়, ওদিকে আরাকান আর্মি বাংলাদেশের ঘাড়ে যদি নিঃশ্বাস ফেলে, এবং কীভাবে নিঃশ্বাস ফেলছে আমি দেখাবো আপনাদের, যেখানে আমি একদম গ্রাউন্ড জিরোতে নিয়ে যাবো। কিন্তু তার আগে আমাদের কাছে একটা খবর এসছে, সেই খবরটা আজকে খুব ইম্পর্ট্যান্ট আমার মনে হচ্ছে, একটু আপনাদের শোনা দরকার। টিভি নাইন, সর্বভারতীয় টিভি নাইন, তাদের রিপোর্টার একটা রিপোর্ট প্লেস করেছে এবং জি নিউজ, তারা হিন্দি চ্যানেল যারা, তারা পর্যন্ত রিপোর্ট প্লেস করেছেন যে ইতিমধ্যে চট্টগ্রামের একাধিক জায়গা কিন্তু আরাকান আর্মিদের নিয়ন্ত্রণে এসে গেছে। কীভাবে এসছে সে পথটা সেটা আপনাদের বলবো, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে চলুন আমরা একটু ওই টিভি নাইনে যে রিপোর্টার রিপোর্ট প্লেস করেছেন সেই রিপোর্টটা আমাদের দফতরে এসছে, সেই রিপোর্টটা আপনাদের কাছে শোনাব।
टीवी नाइन संवाददाता मनीष झा ने टेकनॉफ और कॉक्स बाजार के ग्राउंड जीरो से रिपोर्ट भेजते हुए बताया कि सीमा पर आराकान आर्मी और बांग्लादेशी बलों के बीच कई बार गोलीबारी हुई है। स्थानीय सूत्रों का कहना है कि आराकान आर्मी ने बांग्लादेशी इलाके के कुछ हिस्सों पर नियंत्रण स्थापित कर लिया है। हालांकि इस पर बांग्लादेशी सरकार ने अब तक कोई आधिकारिक बयान जारी नहीं किया है।
এইবার আপনাদের স্পট লাইন থেকে সরাসরি আমি রিপোর্টটা করছি, যেখানে আপনারা দেখছেন এই মুহূর্তে বাংলাদেশ রাষ্ট্রের ম্যাপটা আপনারা দেখছেন। এই বাংলাদেশের একটা সংকট হচ্ছে রোহিঙ্গা। এই রোহিঙ্গাদের যেমন এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সৌজন্যে এই রোহিঙ্গাদের বাহাত্তরটা আউটপোস্টে বর্ডার সিকিউরিটি ফোর্সকে জমি না দিয়ে সেই রোহিঙ্গাদের অনুপ্রবেশের ব্যবস্থা করে দিয়েছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নবান্নের সরকার, কালীঘাট বা তৃণমূল কংগ্রেস দলটা। একইভাবে মোহাম্মদ ইউনূসের সরকার এই রোহিঙ্গাদের ঠেলে পাঠানোর পরিকল্পনা ছিল এই পশ্চিমবঙ্গে, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে ভারত সরকার in spite of all The critical situation যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বর্ডারে তৈরি করে রেখেছেন, বর্ডার সিল করে দিয়েছেন। একজন মানুষও সাঁতার কেটে এলে বর্ডার সিকিউরিটি ফোর্স কিন্তু চট করে তাকে পাকড়াও করে নিচ্ছে, ফলে রোহিঙ্গা তারা ঢুকতে পারছেন না। এখন এই রোহিঙ্গারা মোহাম্মদ ইউনূস সরকারে কিভাবে শিরোপীড়া, আমি প্রথমে সেটা বলবো। আমি বলবো যে কি কারণে কি কি পরিস্থিতিতে এখন বাংলাদেশের শিরোপীড়া হচ্ছেন রোহিঙ্গারা এবং আলটিমেটলি মায়ানমার সরকারের কাছ থেকে কি ধরনের সংকটের মধ্যে পড়ছেন মোহাম্মদ ইউনূসের সরকার। পরিস্থিতি আপনি দেখুন, এই মুহূর্তে আমরা বাংলাদেশ ম্যাপের সামনে দাঁড়িয়ে রয়েছি, এটা বাংলাদেশ ম্যাপ। এবার আমি আস্তে আস্তে একটু এদিকে আসবো। দেখুন এখানে চট্টগ্রাম, এই চিটাগাঁও যেটা দেখা যাচ্ছে, আমি একটু জুম ইন করার কথা বলবো। এই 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 চট্টগ্রামটা আমি একটু ম্যাপটা এদিকে টেনে নিয়ে আসবো। আপনি দেখুন এই যে চট্টগ্রাম, এই চট্টগ্রামে চট্টগ্রামের বিন্যাসটা একটু আমি আপনাদের বলে নিই। এখানে তিরিশ শতাংশ বুদ্ধিস্টরা কিন্তু পার্বত্য চট্টগ্রামে ঘাঁটি গেড়ে আছেন, মানে তারা থাকেন সেখানে, বাংলাদেশের তারা বাসিন্দা এবং তারা স্বাধীন চট্টগ্রামের জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা চরিত্র করছেন। এছাড়াও আরও কিছু গ্রুপ আছে, আমি সেইটা আপনাদের কাছে বলবো যারা স্বাধীন চট্টগ্রামের স্বপ্ন দেখছেন। আমি তাদের মধ্যে কুকি চিন বা কেএনএফ নামের একটি প্রতিষ্ঠান আছে, আমি তার সঙ্গে বলবো পার্বত্য চট্টগ্রামে আদিবাসীদের ছটা সংগঠন রয়েছে। কেন আপনারা জানেন চট্টগ্রাম একদিকে পাহাড়, একদিকে জঙ্গল, একদিকে নদী, ফলে সেই জায়গায় আদিবাসীদের ছটা সংগঠন যারা স্বাধীন চট্টগ্রামের জন্য চাইছেন বহুদিন ধরে, এবং তাদের শোনা যায় পঞ্চাশ হাজার থেকে প্রায় এক লক্ষ সশস্ত্র নিজস্ব প্র্যাকটিক্যালি সেনাবাহিনী আছেন, তারা তারা সশস্ত্র কর্মী রয়েছেন। ফলত একদিকে তিরিশ পার্সেন্ট বুদ্ধিস্ট যারা দীর্ঘদিন ধরে বাংলাদেশ সরকারের কাছে বঞ্চনার শিকার হচ্ছেন, অন্যদিকে এই ছটি সংগঠন যারা রয়েছেন সেই ছটি সংগঠনের সশস্ত্র বাহিনী তাদের রয়েছে, পঞ্চাশ হাজার থেকে এক লাখ তাদের জনবসতি। এইবার খুব ইন্টারেস্টিং যে জিনিসটা আপনাদের বর্ণনা করা দরকার এই মুহূর্তে, সেটা হচ্ছে আমি আপনাদের এই মুহূর্তে নিয়ে যাব, দেখুন এই যে চট্টগ্রাম, এই চট্টগ্রামের পাশেই কিন্তু মায়ানমার। এই যে মায়ানমার, এইখানে একটা নাফ নদী আছে, এই নাফ নদী একটু একটু জুম ইন করতে বলছি। এই যে দেখুন নাফ নদী, এবং এই নাফ নদীর পাশে এইখানে আপনাদের এই এই যে নাফ নদী, আপনার কালো যে রুলটা দেখছেন সেটা হচ্ছে নাফ নদী। এবার এই নাফ নদীর এপাশের এই অঞ্চলটা হচ্ছে চট্টগ্রাম, এই যে সরু ম্যাপটা চট্টগ্রাম। এই চট্টগ্রামে রয়েছে টেকনাফ, যেটা খুব সেন্ট্রাল পয়েন্ট। এবং টেকনাফ আমি আপনাদের রিপোর্টটা শোনালাম যে টেকনাফে ইতিমধ্যে ঢুকে পড়েছে মায়ানমারের আরাকান আর্মিরা, যেটা অন্তত টিভি নাইন রিপোর্ট করেছে, all India T V nine report করেছে, জি নিউজ রিপোর্ট করেছে। আমি সেটা থেকে এবার একটু আমি আবার একটু জুম ইন করতে বলবো। আমি বাংলাদেশের তিনটে জেলা আছে, যে তিনটে জেলা মায়ানমার সংলগ্ন, সেটা আমি আপনাদের একটু ছবিতে ম্যাপে আপনাদের কাছে দেখাবো। একটা হচ্ছে দেখুন এইখানে হচ্ছে রাঙামাটি, এটা হচ্ছে এই রাঙামাটিটা হচ্ছে মায়ানমার সীমান্ত অঞ্চল, এটা কিন্তু বাংলাদেশের মধ্যে রাঙামাটি জেলাটা। আরেকটা জেলা হচ্ছে কক্সবাজার, যে কক্সবাজারটা এইখানে আপনারা দেখছেন, এটাও মায়ানমার সীমান্তে। কক্সবাজার এই যে দেখছেন, এদিকে রাঙামাটি, এদিকে কক্সবাজার। এবং সবথেকে বড় কথা হচ্ছে আর এই এই এদের হচ্ছে বান্দারবান, এই বান্দারবানের জোনটা হচ্ছে এইটাই যে ম্যাপটা দেখছেন, বিস্তীর্ণ অঞ্চল বান্দারবান। এই তিনটে বেসিক্যালি মায়ানমারের সঙ্গে বাংলাদেশের বর্ডার। বান্দারবানটা এই যে এটা দেখছেন আপনারা, আমি পুরো ম্যাপটা আপনাদের কাছে স্কেল আউট করে দেখাচ্ছি। এক এদিকে দেখছেন রাঙামাটিটা, আর এদিকে দেখছেন আপনি কক্সবাজারটা। এবং এই তিনটে জেলায় উপজেলা, তিনটে উপজেলায় মায়ানমার সীমান্তে রয়েছে। এইবার এখানে একটা খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর আছে, যেটা নিয়ে আমি বিস্তৃতভাবে পরবর্তীকালে বিবরণ দেবো আপনাদের কাছে। কুকি চিন, এই কুকি চিন বা কেএনএফ নামে পরিচিত একটি সংগঠন, যারা এই পার্বত্য জেলায় তাদের ঘাঁটি সাংঘাতিক শক্ত করে ফেলেছে এবং তারাও কিন্তু স্বাধীন রাষ্ট্রের জন্য লড়াই করছে। সেই ইতিহাস দীর্ঘ, আমি এখনই সেটা নিয়ে বর্ণনায় যাব না। বাংলাদেশের মোহাম্মদ ইউনূসের সরকারের যে ক্রাইসিসটা, সেইটা আমি আপনাদের দেখাবো, মানে শোনাবো এক্ষুনি। তার আগে বলে নিই, সীমান্তবর্তী উপজেলার মধ্যে আছে বাছাই বাছাইছড়ি, বরকল, বিলাইছড়ি, লামা, আলিকদম, বেয়াংছড়ি, রুমা। এবং এসবই মূলত তাদের টার্গেট, আরাকানদের টার্গেট রয়েছে এইগুলোকে স্বাধীন করে দেওয়া, এক কুকি চিনের অধীনে তাদের ঠেলে দেওয়া। এবং এই কেএনএফ এর প্রতিষ্ঠাতা হচ্ছে নাথান বম। ইনি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন, চট্টগ্রাম জনসংহতি সমিতির যুবনেতা ছিলেন। এখন আরাকান আর্মিদের সঙ্গে একটা ঘনিষ্ঠতা রেখে এই কুকি চিনের নেতৃত্ব যারা দিচ্ছেন, তারা কুকি চিনকে একটা আলাদা আলাদা রাষ্ট্র চাইছেন এবং মায়ানমারটাকে আলাদা একটা রাষ্ট্র হিসেবে এরা আরাকান আর্মিরা প্রতিষ্ঠা করতে চাইছেন। ফলে তো কুকি চিনে যারা প্রতিষ্ঠাতা নাথান বম এর কথা বলছিলাম, তাদের সঙ্গে একটা কোলাবোরেশনের সম্পর্ক তৈরি করেছেন যে আপনারা একটা আলাদা রাষ্ট্র নেবেন, আমরা একটা আলাদা রাষ্ট্র নেব, কুকি চিন একটা স্বাধীন রাষ্ট্র হবে, আর আমরা এই আরাকানরা মায়ানমারের বাকি অংশটা নিয়ে রাখাইন প্রদেশের নেতৃত্ব দিয়ে আমরা এটা ক্রাইসিস, আমরা এটা কন্ট্রোলটা নেব। এবার এখানে হয়েছে খুব একটা ইন্টারেস্টিং ঘটনা, যেটাতে আমি আসতে চাইছি, সেটা হচ্ছে দেখুন, এই আরাকান আর্মিটা হচ্ছে বিদ্রোহী আর্মি, পূর্বতন বার্মা বা এখনকার যেটাকে মায়ানমার বলছি। এই বিদ্রোহী আর্মিদের সঙ্গে লড়াই চলছে কাদের? এই মায়ানমারের বিস্তীর্ণ অঞ্চলে যেটা সরকার আছে, জুন্টা সরকার, মিলিটারি সরকার। এই মিলিটারি সরকার দু এক বছর আগে প্রতিষ্ঠিত হয়েছিল এবং একে ব্যাকিং করেছিল একটা সময় চীন, এবং চীনের ব্যাকিংয়ে জুন্টা সরকার সামরিক শাসন চালাচ্ছিল। কিন্তু ক্রমে আরাকানরা রাখাইন প্রদেশ থেকে, তারা কিন্তু এই সরকারের বিরোধী ছিল, তারা ক্রমশ নিজেদের শক্তিশালী করছিল। তারা বারো বছর, চোদ্দ বছর, ষোলো বছর, আঠেরো বছর থেকে ছেলেদের ইনক্লুড করতো টিমে। করতে করতে এখন সেনাবাহিনীর সংখ্যা চল্লিশ হাজার প্লাস, ফর্টি থাউজেন্ড প্লাস এই আরাকান আর্মি, যারা এই চট্টগ্রামের বর্ডার, এই পাশটা চট্টগ্রাম, এই পাশে আরাকান, আরাকান আর্মিরা দুশো একাত্তর কিলোমিটার রেঞ্জটাকে দখল করে নিয়েছেন। এই নাফ নদী, যেটা নাফ নদীকে ব্লক করে দিয়েছেন। সেন্টমার্টিন দ্বীপ এখন বাংলাদেশিরা যেতে পারছেন না, পুরো ব্লক করে দিয়েছেন, যে তারা নির্দেশ দিয়ে দিয়েছেন কেউ যাবেন না। আরাকান আর্মি ভীষণ পাওয়ারফুল হয়ে গেছেন। এই পাওয়ারফুল হওয়ার পেছনে কারণটা কি, এটা আমিও বিশ্লেষণ করার, অনুসন্ধান করার চেষ্টা করছিলাম যে আরাকান আর্মি একটা বিদ্রোহী গোষ্ঠী, বার্মার, পূর্বতন বার্মার, তারা একটা সামরিক শাসনের বিরুদ্ধে এত শক্তিশালী হচ্ছে কি করে? এই আরাকান আর্মির পেছনে এসে দাঁড়িয়েছে চীন, তাদের একটা রাজনৈতিক স্বার্থের কারণে। আর এই আরাকান আর্মির পেছনে আছে ভারতবর্ষ। ভারতবর্ষের ইন্টেলিজেন্স সার্ভিস কিন্তু পুরোপুরি আরাকান আর্মির সঙ্গে সম্পর্ক আছে। আরাকান আর্মি মিলিটারিলি প্রচণ্ড পাওয়ারফুল হয়ে গেছে, এবং শুধু তাই নয়, তার সঙ্গে আর্থিকভাবে প্রচণ্ড পাওয়ারফুল। ম্যান পাওয়ারেও জুন্টা সরকারকে হারিয়ে দিয়েছে। প্রায় সেভেন্টি ফাইভ থেকে এইটটি ফাইভ, পঁচাত্তর থেকে পঁচাশি শতাংশ এই এই বার্মিজ অঞ্চলের, মানে আরাকান প্রদেশ যেটা চট্টগ্রামের বর্ডারে, তার নিয়ন্ত্রণ এদের হাতে চলে এসেছে। কিন্তু পুরোপুরি সরকারটা এখন তাদের নেই, কেন পনেরো থেকে কুড়ি শতাংশ এখনও জুন্টা মিলিটারি সরকার, তারা কিন্তু এখনও এই মায়ানমারটা কন্ট্রোল করছে, যে কোনো সময় পতনের অপেক্ষায় রয়েছে। এই আরাকান আর্মির মধ্যে আরাকান আর্মিদের শত্রু হচ্ছেন রোহিঙ্গা মুসলিমরা। আর এই যে জুন্টা সরকার, এই জুন্টার মধ্যে আরা, আসা তিনটে এই রোহিঙ্গা মুসলিমদের উগ্রপন্থী গোষ্ঠী, তারা কিন্তু চীন ব্যাক্ট যে জুন্টা সরকার এই মায়ানমারটা কন্ট্রোল করছিল, তাদের সঙ্গে মিলেমিশে আছে। অর্থাৎ কি দাঁড়ালো তাহলে, লড়াইটা জুন্টা মিলিটারি সরকারের সঙ্গে হচ্ছে, তাদের সঙ্গে রয়েছেন রোহিঙ্গারা, সেই রোহিঙ্গাদের গ্রুপে রয়েছে আরা, আসা বলে তিনটে সংগঠন, যাদের মিলিটারি সংগঠন, যারা জঙ্গি সংগঠন। ফলত তারা প্রথম দিকে যুঝতে পারছিলেন, কিন্তু আরাকানরা এত অ্যাগ্রেসিভলি পলিটিক্সটাকে, এই অ্যাগ্রেসিভলি মিলিটারিটাকে ধরেছেন, ফলে তারাও আর যুঝতে পারলেন না। ঠিক এই সময় দাঁড়িয়ে একটা ঘটনা ঘটলো, যে ঘটনাটা আমার বলা দরকার। এই যে চট্টগ্রাম ফালি নেমে এসছে না, দেখছেন না, এই পার্বত্য পাহাড় জঙ্গল ঘেরা এই জায়গা থেকে পুরোটা চট্টগ্রাম নেমে এসছে। এই অঞ্চলটাতে জুন্টা সরকার রোহিঙ্গা মুসলিমদের আরাকানদের কাছ থেকে বাঁচানোর জন্য প্রায় সংখ্যায় শোনা যাচ্ছে আট লক্ষ রোহিঙ্গাদের নাফ নদী পার করে চট্টগ্রামের মধ্যে টেম্পোরারি বসতি করানোর বাংলাদেশে ব্যবস্থা করে দিয়েছিল।
এবং প্র্যাকটিক্যালি বাংলাদেশ সরকার সারেন্ডার করেছিল, এদের না ঢোকালে উপায় নেই। নাফ নদী দিয়ে হাজারে হাজারে কাতারে কাতারে এই রোহিঙ্গা মুসলিমরা ঢুকে পড়েছিল। এবার এদের বাংলাদেশ বিভিন্ন সময় চেষ্টা করেছিল এদের সমুদ্র উপকূল দিয়ে ভারতবর্ষে ঢোকাতে, কারণ ভারতবর্ষের বন্ধু রাষ্ট্র এক রাজ্য একটা আছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, ফলে তারা কখনোই শেখ শাহজাহানের এতে, কখনো দক্ষিণ চব্বিশ পরগনা বিভিন্ন অঞ্চলে রোহিঙ্গাদের যে ঢুকে পড়া, সেটা এই এই সমুদ্র উপকূল দিয়ে ছোট ছোট বোটে করে করে তারা এসে ঢুকে পড়েছিল। এটা তো একটা অন্য দিক। আমি বলছি রোহিঙ্গাদের নিয়ে ক্রাইসিসটা একটু বোঝার চেষ্টা করুন, তাহলেই বুঝে যাবেন ঘটনাটা। রোহিঙ্গারা বেসিক্যালি জুন্টা সরকারের সহযোগী ছিল। এই রোহিঙ্গাদের একটা বড় অংশকে চট্টগ্রামের মধ্যে ঢুকিয়ে বসিয়ে রেখে জুন্টা সরকার বাংলাদেশ সরকারকে প্রতিশ্রুতি দিয়েছিল যে আমরা পরবর্তীকালে এই রোহিঙ্গাদের আমরা দেশে ফিরে নিয়ে ফিরিয়ে নিয়ে আসবো আরাকানদের নির্মূল করার পর। কিন্তু আরাকান তো নির্মূল হলো না, উল্টে আরাকান চীনের সাপোর্টে, ইন্ডিয়ার সাপোর্টে প্রচণ্ড পাওয়ারফুল হয়ে গেল। এখন তাহলে এই এই রোহিঙ্গারা দেশে ফিরবেন কি করে? এই আট লক্ষ চট্টগ্রামে যে রোহিঙ্গারা রয়েছেন তাদের বিভিন্ন কাঁটাতারের বেড়া করে করে ছোট ছোট ব্লক করে করে এরিয়ায় তাদের আলাদা করে কলোনি বস্তি টাইপের করে রেখে দেওয়া হয়েছে। তারা দিনের বেলায় বাজারে বেরোন, বাংলাদেশি মুসলিমরা হিন্দুরা তাদের পছন্দ করেন না, আবার তারা সন্ধ্যের আগে তারা তাদের ওই কলোনির মধ্যে ঢুকে যান। এইভাবে তাদের দিনযাপন চলছিল। নানান চোরাচালান থেকে শুরু করে বিভিন্ন ধরনের অবৈধ ব্যবসাতে তাদের জীবনযাত্রা নির্বাহ করছিল। বাংলাদেশ সরকারের ওপর চাপ পড়ছিল, এদের খাওয়া দাওয়া সমস্ত রেশনিং থেকে শুরু করে সমস্ত কিছু, তাদের মেডিসিন সব কিছু তাদের ব্যবস্থা করতে হচ্ছিল। রোহিঙ্গারা শিরোপীড়ার কারণ হয়েছিল। কিন্তু এখন আরাকান আর্মিরা পাওয়ারফুল হওয়াতে আরাকানরা কিন্তু এই রোহিঙ্গাদের আর নাফ নদী ক্রস করে বার্মার মধ্যে ঢুকতে দেবেন না। উল্টে যেটা হয়েছে, আরও প্রায় এক লক্ষ রোহিঙ্গা যেসব এলাকায় বাংলাদেশের বর্ডার ফোর্স ঠিকঠাক নেই সেইখান দিয়ে ঢোকার অপেক্ষায়, আমার কাছে লাস্ট রিপোর্ট, সেই রিপোর্টটাও এসে পৌঁছেছে, যেখান দিয়ে প্রায় এক লক্ষ এ ঢুকে ঢুকে পড়ার চেষ্টা করছে চট্টগ্রামের বিভিন্ন অঞ্চলে। আমি এইবার আপনাদের কাছে নির্দিষ্ট একটা তথ্য নিয়ে আসবো যেটা আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়েছে। আরাকান আর্মিরা বাংলাদেশে কিভাবে ঢুকেছেন, খুব নির্দিষ্ট একটা জায়গা আমি আপনাকে বলছি। এইটা হচ্ছে, আপনারা দেখুন এই যে জোনটা আপনাদের আপনি এই মুহূর্তে দেখাচ্ছি, যেটা বেসিক্যালি বান্দারবান এরিয়া। এই আমি বান্দারবান এরিয়াটা, এই যে বান্দারবান এরিয়া দেখছেন, এই বান্দারবান এরিয়াটা হচ্ছে গভীর জঙ্গল, বন বনাঞ্চল। এই গভীর জঙ্গলে আরাকান আর্মিরা কিন্তু তারা মিলিটারি মিলিটারিতে এতটাই স্বচ্ছন্দ, তারা এই গভীর জঙ্গলের মধ্যে তারা কিন্তু বাংলা, এটা কিন্তু আপনারা যেটা এই মুহূর্তে দৃশ্য দেখছেন সমস্তটাই কিন্তু বাংলাদেশের মধ্যে। বান্দারবান অঞ্চলটা বেসিক্যালি প্রচণ্ড পার্বত্য অঞ্চল, জঙ্গলে পরিবৃত, জঙ্গল, নদী, এবং যেখানে এর মধ্যে যদি বসতি থাকে আপনি কি করে খুঁজে বার করবেন? এইখানে আরাকান আর্মিরা কিন্তু ঢুকে পড়েছেন, এটা কিন্তু বাংলাদেশের মধ্যে।
এবার এই বাংলাদেশের মধ্যে ঢুকে পড়ার ফলে এটা কিন্তু চট্টগ্রামের মধ্যে আরাকান আর্মিরা এই অঞ্চলগুলো পুরো দখল নিয়েছেন। বাংলাদেশের মিলিটারি কিন্তু এর মধ্যে ঢুকতে পারছে না, কারণ তারা স্বচ্ছন্দ নয় এইরকম গভীর জঙ্গলের মধ্যে তাদের জনবসতি চালানো। এইখানে মায়ানমারের এই বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি, যাদের চল্লিশ হাজার ফোর্স, যারা জুন্টা সরকারকে ওদিকে ফেলছে, ওদিকে বাংলাদেশের চট্টগ্রামের মধ্যে ঢুকে পড়েছে। এবার ইন্টারেস্টিং ব্যাপারটা দেখুন, সেটা হচ্ছে এই রোহিঙ্গা মুসলিমদের শত্রু হচ্ছেন কিন্তু জুন্টা সরকার নয়, আরাকান আর্মিরা। আর জুন্টা সরকারের সঙ্গে রোহিঙ্গাদের সম্পর্কটা ছিল বন্ধুত্বের সম্পর্ক, কিন্তু এখন আর জুন্টা সরকার রোহিঙ্গাদের বাঁচাতে পারছে না। জুন্টা সরকারও বেসিক্যালি হচ্ছে উগ্রপন্থী বুদ্ধিস্টদের, মানে উগ্র উগ্রপন্থী বলা উচিত না, উগ্র বুদ্ধিস্টদের। আর আরাকানরাও হচ্ছেন উগ্র বুদ্ধিস্টদের। এদের শত্রু হচ্ছেন কিন্তু রোহিঙ্গা মুসলিম। আর এই রোহিঙ্গা মুসলিমরা যখন চট্টগ্রাম অঞ্চলে থাকছেন, চট্টগ্রামের যারা আদি বাসিন্দা, সে হিন্দু হন মুসলমান হন, তারা কিন্তু এই রোহিঙ্গাদের পছন্দ করছেন না। তাহলে কি দাঁড়ালো? এই এন্টায়ার চট্টগ্রামে একদিকে তিরিশ শতাংশ বুদ্ধিস্ট আছেন, তারা অরিজিনাল বসতি, তারা স্বাধীন চট্টগ্রাম চাইছেন, তারা কিন্তু রোহিঙ্গা মুসলিম বিরোধী। ওখানকার যারা চট্টগ্রামের হিন্দু কিংবা মুসলিম যারা, আমি যতটা খবর সংগ্রহ করছি, তারা কিন্তু এই রোহিঙ্গাদের পছন্দ করছেন না। গেল। এর পাশাপাশি আরাকান আর্মি যারা চট্টগ্রামের মধ্যে ঢুকে পড়েছেন, তারাও, তাদেরও শত্রু কিন্তু রোহিঙ্গা মুসলিম। অর্থাৎ এই রোহিঙ্গা মুসলিম, এবার এদের নিয়ে মোহাম্মদ ইউনূস কী করবেন? বাংলাদেশের এই বৈষম্য বিরোধী সরকার, বড় বড় ভারত বিদ্বেষী জিগির তোলা যে সরকার, তারাই রোহিঙ্গা মুসলিমদের নিয়ে কী করবে? এই রোহিঙ্গা মুসলিমদের খেদিয়ে তো আর ভারতবর্ষে পাঠাতে পারবেন না। এই রোহিঙ্গা মুসলিমরা এখন চাইছে কুমিল্লা হয়ে বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে ঢুকে পড়তে। অলরেডি ঢোকা শুরু হয়ে গেছে, ফিরতে পারবেন না তারা মায়ানমারে। তারা বুঝতে পারছেন যে মায়ানমার তাদের আর দেশ নয়। আরাকান আর্মি এলে একদম মেরে পিটিয়ে তক্তা করে, যাদের পছন্দ হচ্ছে না নাফ নদীতে ভাসিয়ে দিচ্ছেন। সেই রিপোর্ট আপনাদের কাছে পেশ করেছি। এইবার এই রোহিঙ্গারা চট্টগ্রাম থেকে কুমিল্লা হয়ে আস্তে আস্তে বাংলাদেশের ভেতরে ঢুকছে। বাংলাদেশের ইকোনমির মধ্যে শরণার্থী সমস্যা কোন জায়গায় গিয়ে পৌঁছবে, এটা তার কিন্তু আমি একটা ইঙ্গিত দিলাম। এরা আর মায়ানমারে ফিরতে পারবে না, এক। দ্বিতীয়ত, এদের বাংলাদেশের ভেতরেই থাকতে হবে, নদী পেরিয়ে ভারতবর্ষে ঢোকার জায়গা নেই, কেন ভারত সমস্ত সীমান্ত সিল করে দিয়েছে চারদিক থেকে। দুই। তৃতীয়ত হচ্ছে জুন্টা সরকার পতনের অপেক্ষায়, জুন্টা সরকার এদের প্রোটেকশন দিতে পারবে না। আর চীন জুন্টা সরকারকে ব্যাকিং করছে না, চীন আরকান সরকার আরাকান আরাকান আর্মির পাশে দাঁড়িয়েছে, ভারত আরাকান আর্মির পাশে দাঁড়িয়েছে। আর যেটা শেষকালে বলার দরকার, চীনের স্বার্থ কেন আরাকান আর্মির পাশে দাঁড়ানো, তার কারণ আমি একটু জুম ইন করতে বলবো। এই চট্টগ্রামের শেষ প্রান্তে আছে সেন্ট মার্টিন দ্বীপ খুব ছোট্ট করে আমি দেখাচ্ছি। এই সেন্ট মার্টিন দ্বীপ আট স্কোয়ার কিলোমিটার এই সেন্ট মার্টিন দ্বীপ। এই সেন্ট মার্টিন দ্বীপটা মার্কিন যুক্তরাষ্ট্র চেয়েছিল, এখনও পায়নি। এখন বিশে জানুয়ারির পর ডোনাল্ড ট্রাম্পের সরকার এই সেন্ট মার্টিন দ্বীপ কন্ট্রোলে আনার চেষ্টা করবেন। ডোনাল্ড ট্রাম্পকে আপনারা চেনেন, যা বলেন তা করে ছাড়েন। কীভাবে করবেন মোহাম্মদ ইউনূস তার শত্রু সরকার, তা সত্ত্বেও আরাকানদের সাহায্য নিয়ে হয়তো এখন আরাকানরা অলরেডি ব্লক করে দিয়েছে। এই এই সেন্ট মার্টিন দ্বীপে কোনো বাংলাদেশিকে ঢুকতে দিচ্ছেন না, নাফ নদী ব্লক করে দিচ্ছেন, এরকম একটা পরিস্থিতি। ফলে এই সেন্ট মার্টিন দ্বীপ আরাকানদের সাহায্য নিয়ে ডোনাল্ড ট্রাম্পের নিতে তিরিশ সেকেন্ড লাগবে। ফলত এই দ্বীপ যদি মার্কিন যুক্তরাষ্ট্র নিয়ে নেয়, তাহলে এই উপমহাদেশের সামরিক শক্তির দিকে তীক্ষ্ণ নজর রাখার কাজটা বাংলাদেশ মার্কিন যুক্তরাষ্ট্র করতে পারবেন। এটা চীনের আবার না পাসান, ভারতবর্ষের খুব বেশি কিছু এসে যাবে না, কিন্তু চীনের না পাসান। চীন আরাকান আর্মিদের সঙ্গে রাখছে এই কারণে যাতে কোনোভাবেই ব্লক করে শেষ পর্যন্ত এই সেন্ট মার্টিন দ্বীপকে যাতে মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে আরাকান আর্মিরা আবার ছেড়ে না দেয়। কিন্তু আরাকান আর্মিদের একটা অদ্ভুত বৈশিষ্ট্য, তারা মার্কিন যুক্তরাষ্ট্রের সরকারের সঙ্গে ভালো সম্পর্ক রাখে, তারা চীনের সরকারের সঙ্গে ভালো ভালো সম্পর্ক রাখে, তারা ভারত সরকারের সঙ্গে ভালো সরকার ভালো সম্পর্ক রাখে, একমাত্র রোহিঙ্গা মুসলিমদের বিরোধী। আর যেহেতু তারা রোহিঙ্গা মুসলিমদের বিরোধী, আর এই রোহিঙ্গা মুসলিমদের দিয়ে বাংলাদেশ সরকার, মোহাম্মদ ইউনূসের সরকার অনেক অকাজ কুকাজ করাতে পারেন, সেই অ্যাঙ্গেল থেকে আরাকান আর্মিরা এই মুহূর্তে মোহাম্মদ ইউনূসের সরকারের কিন্তু সাংঘাতিকভাবে বিরোধী, বলে সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। যেটা আমি আপনাদের বলছিলাম যে টেকনাফ ইতিমধ্যে, এবার একটু জুম ইন করতে বলছি, টেকনাফ ইতিমধ্যে অনেকটা নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছেন আরাকান আর্মি। যে report Manish Jha T V nine Bharatvarsha report করেছে, যেটা জি বাংলা রিপোর্ট করে, জি ভারত রিপোর্ট করেছে, জি নিউজ রিপোর্ট করেছে, বাংলা চ্যানেল সেভাবে রিপোর্ট করেনি, যদিও রিপাবলিক বাংলা কিছুটা এক্সপোজ করেছে এই স্টোরিটা যে ইতিমধ্যে চট্টগ্রামের বিস্তীর্ণ অঞ্চলে আরাকান আর্মির পদচারণা শুরু হয়ে গেছে। কারণ গ্রাউন্ড জিরোতে তো রিপোর্টার কারণ নেই, ফলত গ্রাউন্ড জিরোতে যেসব সংবাদ মাধ্যমের রিপোর্টার আছে তারাই কিন্তু এই রিপোর্টটা করছেন যে চট্টগ্রামের বিস্তীর্ণ অঞ্চলে, বিশেষ করে বান্দারবান অঞ্চল, যে অঞ্চলটা গভীর বনাঞ্চল যেটা দেখালাম, সেই বাংলাদেশের বান্দারবান অঞ্চল থেকে আলটিমেটলি ঘাঁটি বসতি করে ফেলেছে, যেটা খোদ চট্টগ্রামের ভেতরে। ফলে মোহাম্মদ ইউনূসের আমি সাম আপ করবো এই বলে, মোহাম্মদ ইউনূসের সরকারে কিন্তু ক্রাইসিসটা মারাত্মক বেড়ে গেল, বেড়ে গেছে। একদিকে অজিত ডোভাল চীনে চলে গেছেন, সীমান্ত সংকট, সীমান্ত সমস্যা সবগুলোকে একটা অ্যাডজাস্টমেন্টের দিকে নিয়ে আসার চেষ্টা করছেন এবং সাকসেসফুলি অনেকটা করে এগিয়েও রেখেছেন বেসওয়ার্ক। অন্যদিকে আরাকানদের সঙ্গে ভারতীয় ইন্টেলিজেন্স কর্তারা ডিপ পেনিট্রেশন করেছেন। চীন তার রাজনৈতিক স্বার্থ সেন্ট মার্টিন দ্বীপকে মাথায় রেখে আরাকানদের ব্যাকিং শুরু করে দিয়েছেন, জুন্টা সরকারের পাশ থেকে হাত সরিয়ে নিয়েছেন। ওদিকে রোহিঙ্গাদের তাক করে আরাকান আর্মিরা ঢুকে পড়েছেন এই চট্টগ্রামে। আর চট্টগ্রামে তিরিশ পার্সেন্ট বুদ্ধিস্ট থেকে শুরু করে চট্টগ্রামের কুকি চিন থেকে শুরু করে বা চট্টগ্রামের যেসব যারা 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 খুব এর রয়েছেন, যারা জনসংহতি যুব সমিতি রয়েছেন, আদিবাসী ছটা সশস্ত্র সংগঠন রয়েছে, তারা সবাই চট্টগ্রাম স্বাধীন চট্টগ্রাম চাইছে। এরপরে যদি আরাকান একটু ব্যাকিং দিয়ে দেয় তাহলে তো স্বাধীন চট্টগ্রাম দেখাটা সময়ের অপেক্ষা থাকবে। জানি না সেটা হবে কিনা, সেটা অনেকগুলো জিনিসের উপর নির্ভর করে। কিন্তু পরিস্থিতি ক্রমশ জটিল মোহাম্মদ ইউনূসের উপর। মোহাম্মদ ইউনূস ভারত বিদ্বেষ চালিয়ে রাখছেন, তার কারণ তার একটা লক্ষ্য, সুদখোর মৌলবাদী মোহাম্মদ ইউনূস বেসিক্যালি বাংলাদেশের পরবর্তীকালে স্থায়ী রাষ্ট্রপতি হতে চাইছেন, সেই লক্ষ্যে ছুটছেন। কিন্তু ওদিকে বাংলাদেশ শরণার্থী সমস্যায়, রোহিঙ্গা মুসলিমদের সমস্যায় দীর্ণ জেরবার হয়ে যাওয়ার পরিস্থিতি উপক্রম হয়েছে, সেইটাই এই মুহূর্তে বর্ণনা করলাম। অর্থাৎ আরাকান আর্মিরা শেষ পর্যন্ত ঢুকে পড়েছে বাংলাদেশে, এটা সামাপে বলা যেতেই পারে, কেন দুটো সর্বভারতীয় চ্যানেল সেই রিপোর্টটাই করেছে। এবং সেটা যদি ঠিক হয়, যদি কেন বলবো, বান্দারবানে বান্দারবান যে নিয়ন্ত্রণের মধ্যে রয়েছেন আরাকান আর্মিদের, বাংলাদেশ সরকারের মিলিটারি সরকার সেটাকে অস্বীকার করছে না, এখানেই লুকিয়ে রয়েছে যে সেটা আলটিমেটলি সত্য। কিন্তু যেহেতু গভীর জঙ্গল দিয়ে ঢুকে পড়েছে ব্যাপারটা, এবং সেই গভীর জঙ্গল দিয়ে ঢুকে পড়াটা আরাকান আর্মি স্বীকার করছেন, ওদিকে ভারতীয় ইন্টেলিজেন্স নেটওয়ার্ক তারা খবরটা পেয়ে গেছেন এবং ভারত সরকার খবর পেয়েছেন এবং ভারতীয় বড় বেশ কিছু ন্যাশনাল লেভেলের মিডিয়া পর্যন্ত খবর পেয়ে গেছে যে ইতিমধ্যে চট্টগ্রামে পা রেখে দিয়েছে আরাকান আর্মি। এখন শেষ পর্যন্ত বাংলাদেশ সরকার কিভাবে সেটা মোকাবিলা করায় করে সেটাও লক্ষ্য থাকবে আমাদের দেখা। চোখ রাখবেন প্রত্যেকদিন বাংলা বার্তায়, আপ টু ডেট দেবো।